হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো সন্ধ্যার সময় আমি কী কাজ করছি, আজ কিন্তু অনেক কাজ করছি। হ্যাঁ, তো কাজটা দেখো একটু ভালো লাগবে কিন্তু, আমি বলছি এই ভিডিওটা একটু অনেক ভালো লাগবে। হ্যাঁ, তো বাড়ির ভিডিও আমি বেশি বানাই না, আমার ভালো লাগে না বাড়ির ভিডিও, কাজ করা ভিডিও দিতে ইচ্ছা করে না। আর মানে এগুলো মানে নিজে করো নিজে ধরো, কেউ ধরে দিলে তো ভালো লাগে, কিন্তু একা একা করতে একদম মন যায় না। তো এটা আমার তোমাদেরও ভালো হবে, আর কেউ কিছু একটা শেখার জিনিস আছে বা ঘরটাকে সুন্দরও করতে পারা যাবে, তার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। হ্যাঁ, তো দেখো এটা হলো কি লাগিয়েছি আমি ওয়ালে, তো দেখেছো। আর মানে একটা লাইন লাগিয়েছি, পুরো ওয়ালটা লাগাবো, এদিকেও লাগিয়েছি, সব আমি একা করেছি কিন্তু আমার বড় ধরে নি, আমার ছেলেও ধরে নি, আমি একা একা সব করছি এগুলো। দেখছো লাগিয়েছি পুরো ওয়ালটা, আমি এই সাইডটা পুরো লাগাবো, আর এই বেসিনটার এখানে বেশি লাগিয়েছি, আর এই সাইডটা পুরো আমি লাগাবো। এই জায়গাটার মধ্যে চাটা বানালে না, ওই যে চা বানালে বা কিছু মানে এই যে তেলে ছিটাতে পড়ে তো, তো ওয়ালটা একদম নোংরা হয়ে যায়। হ্যাঁ, তো আমার কিন্তু কিচেন আরেকটা আছে, আমি শুক্রবার সোমবার নিরামিষ খাই, তার জন্য আমার দুটা কিচেন, বুঝলে। আমি ভাত মাছ মাংস যেখানে বানাই ওটা অন্য কিচেনে বানাই, আর এটা চাটা এক্সট্রা আমি সব মানে মাছের করি না, সব এক্সট্রা এক্সট্রা রাখছি। তো এখানে আমি চাটা বানাই ধরো, আরও শুক্রবার সোমবার নিরামিষের জন্য। তো এই যে ওয়ালটা এখানে নোংরা হয়ে যায় তার জন্য লাগিয়েছি এটা, এই সেটটা বাকি আছে, একা একা পারা যায় না, ধরতে লাগে। তো একা কি এরকম দেখো এই কাগজটা ধরতে পারা যায় না একা হাতে, তার জন্য আমি টুকরা টুকরা করে লাগাচ্ছি। তো এটা মিলাতে হবে, দেখতে ভালো লাগে আর সুন্দর করে লাগালে। তো আমি কীভাবে লাগাচ্ছি চলো একবার দেখাবো তোমাকে, আর কি আনতে হবে সেটাও দেখাবো তোমাদেরকে। তো এই দেখো এরকম রোল আনবে, অনলাইনে অর্ডার করলে পাওয়া যায়, এগুলো কম দামেই আছে, আর বেশি দামেরও আছে। মন তোমাদের যদি বেশি দামের আছে, সুন্দর সুন্দর আছে, অনলাইনে অর্ডার করো ওয়ালপেপার বললে। এই দেখো আমি একটা রোল এনেছি, এ দেখছো কত আছে, তো এটা একটু কম দামে পড়েছে, আরও আছে দামিও আছে, আর সুন্দর সুন্দর দেখে দেখে। তো আমি এটা কালার এনেছি, ওয়ালের কালারটা ভালো লাগছে না, দেখো আমি লাগিয়ে তো ভালো লাগছে, কারণ এটার মধ্যে তেল ধরো আরও কিছু ছিটা ওটা পড়লে বোঝা যাবে না মেন কথা, আর জিনিসটাও দেখতে সুন্দর লাগছে, দেখছো এরকম রোল আনবে। তো এখন যদি আমি এই সারা ওয়ালটা লাগাতে অনেক পয়সা লাগবে কিন্তু, তাও আমি খালি যে জায়গাটা তেলের ছিটা পড়ে বা জলের ছিটা পড়ে ওয়ালটা দেখতে নোংরা লাগে, তার জন্যই আমি এরকম একটা রোল এনেছি, হয়ে যাবে। একটা রোল দিয়ে মানে ওই যেখানে ছিটা পড়ে সেই জায়গাগুলো বন্ধ হয়ে যাবে, মানে ঢাকতে পারবো, তার জন্য এনেছি এটা রোল, একটাই হয়ে যাবে আমার। আর তোমরা যদি সারা ওয়ালটা, চলো আমি দেখাই, আমার একটা বড় ওয়ালে লাগিয়েছি, তো চলো দেখাবো। ওটাতে তো অনেকদিন হয়ে গেছে লাগিয়েছি, ওটা আমার ছেলে এসেছিলো, ছেলে লাগিয়ে গেছে। তো এটা আমি একা খালি এই পাকের ঘরের জায়গাটা লাগাচ্ছি। এই যে দেখো এখানে লাগিয়েছিলাম, এটা অনেক দিন হয়েছে এটা লাগিয়েছি, এটা আমার ছেলে লাগিয়েছে। তো দেখেছো দেখতে ওয়ালটা ভালোই লাগে, ভালোই লাগে মানে। আর বেশি তো এগুলো নোংরা সোংরা হয়, যেখানে জলের ছিটা তেলের ছিটা পড়ে সেই সব জায়গায় লাগালে ভালো হয়।
এমনি না লাগালে হয়তো আমি তখন এখানে কালার করিনি, মানে তখন মানে এনে আমার ছেলে লাগিয়েছিল, পুটিং মারা ছিল খালি তখন, এখন তো রং করাই আছে, কিন্তু যখন এটা আমি পুটিং করেছিল তখন পুটিংয়ের উপরে লাগিয়েছি। আর এখন তো দেখতে ভালো লাগে মেন কথা। আর একটা কথা হলো, কি বলতেছিলাম ভুলে গেছি, দাঁড়া মনে করে নি। হ্যাঁ, আর একটা কী কথা বলবো ভাবতেছিলাম, ভুলে গেছি, দূর ব্যাং ভুলে গেছি। তো এটা আমি একলা লাগাবো, এখন আমি ওইটুকু বাকি আছে উপরে, এটা লাগাবো। আমি একাই সব করতে যেন আমার বর তো একটুকু ছবেও না, ধরবেও না, একদম মানে কিছু কাজ করে দিবে না, একটুকু ধরবেও না। আর এটা লাগাতে হলে না একদম লম্বা, তো একদম সুন্দর করে একদম সাইড করে লম্বাটা লাগালে দেখতে সুন্দর লাগে। আর জিনিসটা মানে কুকুরা এই ভাঁজ ভাঁজ পড়ে যায়, সে ভাঁজটা হয় না, কী করবো বলো, একা একা সব করতে লাগে। তো তোমরাও যদি তোমাদের কিচেনে এরকম মানে যদি লাগাতে চাও, এরকম অনলাইনে অর্ডার করে এনে লাগাতে পারো। ওয়ালপেপার বললে আসবে, অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আছে। তো আমি এখন লাগিয়েছি, চলো একটু লাগিয়ে তোমাদেরকে দেখাবো। এই দেখো আমি কতটুকু লাগিয়েছি, এই দেখো এখান থেকে লাগিয়েছি এইটুকু এইটুকু টুকরা টুকরা করে লাগাচ্ছি। দুজন হলে সুন্দর লম্বা করে একজনে ধরলো, ধরো একজনে এরকম মানে সমান সমান করে ওয়ালের লগে ঘষে ঘষে লাগালে এই উঁচা নেচাটাও হয় না, দেখতেও সুন্দর লাগে। এইটুকু লাগিয়েছি, হ্যাঁ। এই দেখো এখান থেকে এখান থেকে এখান থেকে, দেখো এইটুকু, এই দেখো একা হাতে আর পারছিলাম না, এই জায়গাটা তো এতটুকু এইটুকু জায়গাটা বাকি আছে, মানে এইটুকুও লাগাবো। এটা আজ এই সাইডটাই লাগাবো, এই সাইডটাই শেষ করবো, আর লাগাবো না, আজ ভালো লাগছে না। তো দেখো এই টুকরাটা ওই যে উপরে দেখছো, ওই যে সাইডের ওয়ালটা, ওই সাইডটা লাগাবো এটা, তারপর ওটা অন্যদিন করবো। ভালো লাগছে না, আর কত কাজ করবো বলো, ভালো লাগে না একা একা রোজ দিন এত কাজ করতে। তো মানে একটু একটু করে একটু একটু করে করবো, পারবো একা করতে, কিন্তু মানে অলস লাগছে, অলস, ভালো লাগে না। এখন গিয়ে একটু ভিডিও দেখবো, ফেসবুক করবো, ইউটিউবে বন্ধু বান্ধবদের লাইভেও যেতে আছে, নাহলে আমার লাইভেও কেউ আসবে না, তার জন্য যেতে লাগবে। এই দেখো আমি এটা টুকরাটার জন্য দেখছি, একটু বড় কাটলে ভালো হতো, সেটা লাগাতে পারতাম, কিন্তু এটা দেখো যেরকম আঠা আছে খুলে নিবে, দেখেছ? এই যে এখন আমি লাগাবো। হবে না, হবে না, এই কটিয়া হওয়ার জ্বালা, এটা হলো কটিয়া মানুষের এটাই জ্বালা।
ভাঁজ ভাঁজ পড়ে আছে না, এই ভাঁজগুলো এরকম মিলিয়ে দিতে হয়। তো বন্ধুরা দেখলে আমি কিভাবে লাগালাম, তোমরা এনে এভাবে লাগাতে পারো। তো দেখো বন্ধুরা, ওই তো ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, দেখো। হ্যাঁ, তোমরা এনেও লাগাও। দেখো ওই জায়গাটা উঁচা, আমি লাগাবো যে কীরকম ভাবে সেটা ভাবছি। আর একটু করে ওই জায়গাটায় লাগাতে লাগবে, ওটাও কেটে নিচ্ছি, দাঁড়া। এটাকে আর এক টুকরা কেটে নেব। একটু বড়ই কাটি।
এটাকে কেটে নিলাম, এটাকে ওইখানে লাগাবো। চলো এখন এটাকে দেখো আমি কাটবো। দেখছো কিরকম লাগা, দেখতে পাচ্ছ তোমরা? দেখছো কিনা ভাবছি। এই দেখো এখন ওয়ালে লাগিয়ে দেবো। এই জ্বালা, এটাকে আমি কি দিয়া দাও, স্লিপ আনতে গো, ওখানে দেখা লেখা রাখতে গো, স্লিপ স্লিপ। তো কালকে এখানে লিখা তো বেবো, মনে রাখবা খালি।
জ্বালা রে জ্বালা, কি হবে এখন? বেকার হয়ে গেল। সমান না হলে জিনিসটা দেখতে সুন্দর হয় না, সমান করে বসলে তখন। লম্বা লাঠি ফাটি নেই, তার জন্য এই কাটারিটা নিয়েছি। কি বন্ধুরা, ভালো লাগছে বলো? বন্ধুরা দেখো কিরকম লাগলো, ভালো লাগছে? ফুল ওয়াশ করো আর তোমরাও বাড়িতে এনে এনে লাগাবে এরকম। এরকম যদি লাগাতে পারো না ওয়ালে, পুটিং মেরে বাড়িতে পুটিং মারবে, পুটিং মেরে আর এরকম লাগিয়ে দেবে, বুঝলে? তখন ওয়াল মানে কালার মিস্ত্রিরা আসে যে, ওদের ওটা হাজিরা বেঁচে যাবে, ঘরটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। দেখো এটা লাগিয়েছি তো মজা লাগে। अच्छा लगता है। वाओ, মজা। ফিনিশ। আর কাম করবো না আমি আজ, কাল করবো আরো। অনেক কাজ করেছি আজ। তো বন্ধুরা কিরকম লাগলো বলো? এখন আমি আজ এইটুকু করবো, আর করবো না এখন। এখন গিয়ে সিধা মোবাইল দেখবো। আর ও মোবাইলে লাইভে যেতে আছে।
ভগবান, আমার কাজ আর শেষ না, কাজ আর শেষ না। দূর জ্বালা। ও মাই গড, আজকাল তো দেখো বন্ধুরা, আজ এতটুকু কমপ্লিট হয়ে গেল আমার। এখন নিচেও বাকি আছে, আর এই লাইনটা লাগাবো, এটা অন্যদিন লাগাবো। 8টা বেজে গেছে, এখন একটু মোবাইল না দেখলে মনটা ভালো লাগে বলো। এখন যাবো মোবাইল দেখবো, এখন যাবো একটু মোবাইল দেখবো, এটা ভালোই লাগে না। কত কাজ করবো, সারাদিন কাজ কাজ কাজ। তো দেখো তোমরাও এনে কিন্তু এরকম লাগাতে পারো, আর দেখতে ভালো লাগে। যে জায়গাটা কিচেনের জায়গাটা মানে নোংরার থেকে পরিষ্কার রাখার একটা সহজ উপায়। আবার কিছুদিন পরে যখন লেতরা হয়ে যাবে না, তখন এটা নোংরা মানে লেতরা আমরা বলি, আর নোংরা হয়ে গেলে এটা উঠিয়ে ফেলে দেবে বাইরে, আর ফেলে দিয়ে আবার তুমি নতুন লাগাতে পারো। তো কীরকম লাগলো ভিডিওটা বলো, লাইক কমেন্ট শেয়ার। টাটা রাখছি।